বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালো এবার বিরোধী দল সিপিএমের নারী সংগঠন গণতান্ত্রিক নারী সমিতি। সংগঠনের রাজ্য কমিটির কার্যালয়ে সদর বিভাগীয় কমিটির উদ্যোগে আগরতলা শহরতলি এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত শতাধিক পরিবারের হাতে তুলে দেওয়া হয় খাদ্য সামগ্রী। এই ত্রাণ সামগ্রী বিতরণ কর্মসূচির নেতৃত্ব দেন নারী সমিতির সদর বিভাগীয় কমিটির সম্পাদিকা মিতালি ভট্টাচার্য, ছিলেন সংগঠনের একাধিক রাজ্য নেতৃত্ব। রাজ্যে সাম্প্রতিককালে প্রাকৃতিক বিপর্যয়ে লক্ষ লক্ষ মানুষ হয়ে পড়ছেন বিপর্যস্ত। বহু বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষেরা বর্তমানে এক কঠিন পরিস্থিতির সম্মুখীন। এই পরিস্থিতিতে বন্যা দুর্গত এলাকার মানুষদের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে প্রায় প্রতিদিন এগিয়ে আসছেন বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনের কর্মীরা। নিত্য প্রয়োজনীয় খাবার সহ নানান সামগ্রী দিয়ে প্রত্যেকেই এখন অসহায় মানুষদের পাশে। আর এসব ত্রাণ সামগ্রী পেয়ে যেন খানিকটা হলেও স্বস্তিতে বন্যা কবলিত এলাকার সাধারণ মানুষেরা। রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত চলছে এখন এই ত্রাণ সামগ্রী বিতরণ কর্মসূচি। আর তাতে এবার এগিয়ে এলো রাজ্যের প্রধান বিরোধী দল সিপিএমের মহিলা সংগঠন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির কর্মীরা। সোমবার এমনটি দেখা গেল আগরতলা মেলার মার্সিত নারী সমিতি রাজ্য কার্যালয়ে। এদিন সংগঠনের সদর বিভাগীয় কমিটির উদ্যোগে শহরতলি এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত 130টি পরিবারের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। এই ত্রাণ সামগ্রী বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন নারী নেত্রী রমা দাস, কৃষ্ণা রক্ষিত, ছায়াবল, সংগঠনের সদর বিভাগীয় সম্পাদিকা মিতালি ভট্টাচার্য, সিপিএম সদর বিভাগীয় কমিটির সম্পাদক শুভাশিস গাঙ্গুলি প্রমুখ। এদিনের এই ত্রাণ সামগ্রী বিতরণ কর্মসূচি প্রসঙ্গে নারী সমিতির সদর বিভাগীয় সম্পাদিকা মিতালি ভট্টাচার্য বলেন, সাম্প্রতিককালে রাজ্যে যে বন্যা সংঘটিত হয় তা অতীতে কখনো দেখা যায়নি। বন্যার কারণে রাজ্যের অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাই ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে থাকার চেষ্টা করে নারী সমিতি। নারী সমিতি শুধুমাত্র নারীদের অধিকার আদায়ের লক্ষ্যে লড়াই করছে না, সমস্ত অংশের মানুষের জন্যই লড়াই করে আছে। কারণ জনগণের প্রতি দায়বদ্ধতা রয়েছে নারী সমিতির।
আমরা লক্ষ্য করছি যে গত কিছুদিন আগে যে ধরনের বন্যা আমাদের রাজ্যে হয়েছে, এ যাবৎকালের মধ্যে এত বড় বন্যা আমরা দেখিনি। এমনকি ত্রিপুরার যে মানুষও সেটা অনুধাবন করতে পেরেছেন কিনা আমরা জানি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে গোটা রাজ্যে আজকে বন্যায় প্লাবিত এবং অসংখ্য মানুষ আজকে ক্ষতিগ্রস্ত। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সবসময় শুধু নারীদের অধিকার আদায়ে বা নারী নির্যাতনের বিরুদ্ধে লড়াই করে না, গোটা মানে সকল অংশের জনগণের জন্যে সমস্যা সমাধানের জন্যেই লড়াই করছে। সেই দায়বদ্ধতা আমাদের আছে।
Bureau report, search India TNN.